আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে ভাইয়া তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ছাব্বিশ নং পৃষ্ঠার এই দুইটি অঙ্ক সমাধান করে দেখাবো। তো দেখো, প্রথম প্রশ্ন এখানে জিজ্ঞেস করছে, একটি চিড়িয়াখানায় গতকাল দুই হাজার সাতশো চুয়ান্ন জন দর্শনার্থী এসেছিল, আজকে তিন হাজার ছয়শো ছাপ্পান্ন জন দর্শনার্থী এসেছে। দুই দিনে চিড়িয়াখানায় মোট কতজন দর্শনার্থী এসেছে? তো আমরা এটাকে এইভাবে লিখতে পারি, আট, গতকাল এসেছিল দুই হাজার সাতশো চুয়ান্ন জন, এই যে গতকাল এসেছিল দুই হাজার সাতশো চুয়ান্ন জন। এরপরে লিখব আজকে এসেছে তিন হাজার ছয়শো ছাপ্পান্ন জন। এরপরে আমরা কি করলাম, এই দুইটাকে আমরা যোগ করে দিলাম। তো দুইটাকে যোগ করে লিখলাম এখানে মোট এসেছে ছয় হাজার চারশো দশ জন। আশা করি তোমরা এগুলার যোগ করতে পারো। একটা যোগ বলে দিই ভাইয়া, চার আর ছয় যোগ করলে হয় দশ, দশের শূন্য বসাইলাম, হাতে রইল এক। পাঁচ আর পাঁচ হলো এক, আর হাতে ছিল এক, হয়েছে এগারো, এগারোর এক বসালাম, আবার হাতে রইল এক। সাত আর ছয় যোগ করলে হয় তেরো, আর হাতে ছিল এক, হয়ে গেল চোদ্দ, চোদ্দোর চার বসালাম, হাতে রইল এক। দুই আর তিন হলো পাঁচ, আর হাতে ছিল এক, হয়ে গেল ছয়। তারপর উত্তরে লিখলাম ছয় হাজার চারশো দশ। এরপর দ্বিতীয় প্রশ্নটিতে জিজ্ঞেস করেছে, একটি পাইকারি দোকানে চার হাজার চারশো ষোলো বস্তা চাল, তিন হাজার দুইশো একচল্লিশ বস্তা গম এবং এক হাজার পাঁচশো সাঁইত্রিশ বস্তা চিনি আছে। ওই দোকানে কতগুলো বস্তা আছে? তো আমরা এর উত্তর লিখব, চাল আছে চার হাজার চারশো ষোলো বস্তা, গম আছে তিন হাজার দুইশো একচল্লিশ বস্তা, চিনি আছে এক হাজার পাঁচশো সাঁইত্রিশ বস্তা। এরপরে আমরা এই তিনটাকে যোগ করে দিব। তো যোগ করে লিখব মোট আছে নয় হাজার একশো চুরানব্বই বস্তা। উত্তর হলো নয় হাজার একশো চুরানব্বই বস্তা। তো ভাইয়া কিন্তু এই বইয়ের সম্পূর্ণ বইয়ের সকল ভিডিওগুলার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে তোমরা দেখে নিতে পারবা। আর তোমরা যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করো নাই, এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।